হ্যালো, কেমন আছো সবাই? আজ আমরা চলে এসেছিলাম আমাদের ভান্ডারী উপজেলাতে মায়ের সাথে ঘুরতে। শাড়ি পরতে ভালোবাসি, এর জন্য আজকেরও শাড়ি পরে ফেললাম। আমাদের ভান্ডারী উপজেলাটি কিন্তু অনেক সুন্দর, একদম পরিপূর্ণ একটি উপজেলা। আমাদের ভান্ডারী উপজেলাটি এতই সুন্দর, যেদিকে দু চোখ যাবে একদম সব কিছু ঘোচানো। বিকেলবেলা এখানে আসতে খুবই ভালো লাগে। উপজেলার পিছনে একটি পুকুর রয়েছে, পুকুরটি অনেক সুন্দর এবং এখানে অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে। অন্যদিকে মেঘা বলে আমাকে একটু সুন্দর সুন্দর ছবি তুলে দে, তাকেও আমি কিছু সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছি, কিন্তু বিনিময়ে তাকেও আমার ছবি তুলে দিতে হবে। এই যে সে আমাকে ছবি তুলে দিল। এখানে ঝগড়া হওয়ার কারণ কি, আমি এখানে বলছি যে মা তুমি মেঘাকে বেশি ভালোবাসো, আর মেঘা বলে যে না তুমি দিদিকে বেশি ভালোবাসো। এইটা নিয়ে মা সব সময় ছোটবেলা থেকে বিপদে থাকে। মায়ের তখন সামাজিক উত্তর হয় কি, আমি তোদের তিনজনকেই একরকম ভালোবাসি। মায়ের কাছে নাকি তার সব বাচ্চাই এক। উপজেলা থেকে বের হয়ে আমরা বিকেলবেলা পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। বিকেল হলেই আমাদের পার্কে বেশিরভাগ যাওয়া হয়। আমাদের রিক্সায় রাজনও উঠতে চেয়েছিল, কিন্তু তাকে মায়ের রিক্সায় উঠিয়ে দিলাম, এজন্য তার মন খারাপ। পার্কে এসে আমরা বাদাম গাছের নিচে বসে পড়েছি। এখানে বোন আমার সাথে দুষ্টুমি করছে। ও ছোটবেলায় অনেক মোটু ছিল, কিন্তু এখন তো চিকন হয়ে গেছে। আর আমি ছিলাম চিকন, এখন তো গোলুমোল হয়ে গেছে। এইটা নিয়ে আমার সাথে মজা নিচ্ছে। ওর হাতে ফোন থাকলে ও সারাদিন এরকম মজার মজার ভিডিও করে। ও এখানে ওর চোখের যত প্রতিভা দেখাচ্ছে, আমি তখন বলেছিলাম কিরে আমি কিন্তু এগুলো ছেড়ে দেবো। ও বলছে আচ্ছা আচ্ছা ছেড়ে দিস, সমস্যা নাই। অন্যদিকে আমাদের পেয়ারা মাখা চলে এসেছে। পেয়ারা মাখার থেকে এই যে বিট লবণ মরিচের গুঁড়ো ছিটিয়ে দেয়, এটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। বাবা বাসায় ছিল পড়াতে, এজন্য আসতে পারেনি। একটু পরে বাবা চলে এসেছে। পার্কে এসে আমরা এখানে অর্ডার করি ফুচকা এবং চটপটি, কিন্তু সত্যি কথা বলতে চটপটি এবং ফুচকাটা আমার কাছে তেমন ভালো লাগেনি খেতে। যেহেতু কিনেছি একটু হলেও তো খেতে হবে। কিছু সময় খেয়ে তারপর আর খাইনি, ফেরত দিয়ে দিয়েছি। ফুচকা চটপটি খেয়ে রাজন, আমার, মেঘার সবারই মন খারাপ। তারপর আমরা খেয়েছিলাম কফি। পার্কে আসলে আমাদের কফিটাই সবসময় খাওয়া হয়, এখানে কফিটা মজাই লাগে। আমার ঘরের মধ্যে আমি একা যে গরম জিনিস তাড়াতাড়ি খেতে পারি না। সবার কিন্তু কফি খাওয়া শেষ, আমি কিন্তু তখনও ফু দিয়ে কফি খাচ্ছি। এই যে ছোটো বোনটা বসে রয়েছে, কখন দিদিরটা দিয়ে খাবে, কারণ ও সবসময় এমনটাই করে আমার সাথে। ছোট থেকেই এমনভাবে আমার সব কিছুতে পিছে লেগে থাকে। তারপর আজকের দিনটা এভাবে অনেক সুন্দর কেটেছে। সবাই ভালো থাকবেন, টাটা।